আগামীকাল ধর্মতলায় আইএসএফ এর প্রতিবাদ সভা আছে, তাই কারা কোথা থেকে যাচ্ছে খোঁজ রাখতে হবে। দলীয় কর্মীদের খোঁজ রাখার নির্দেশ দিলেন বিধায়ক শওকত মোল্লা। আগামীকাল অর্থাৎ বুধবার 7ই আগস্ট ধর্মতলায় আইএসএফ এর প্রতিবাদ সভায় কারা কোথা থেকে যাচ্ছে খোঁজ রাখতে হবে।
আগামীকাল আইএসএফ এর একটা সভা আছে কলকাতায়, কারা কোথায় থেকে যাচ্ছে এগুলো আমাদের একটু খোঁজ খবর নেওয়া উচিত। কারণ কিছু দু একজন বেইমান আছে যারা আমাদের সঙ্গে ঘুরছে, আমাদের সঙ্গে থাকছে, ভিতর থেকে কোথাও কোথাও বেইমানি করছে। আমি অনুরোধ করবো আমাদের দলের সর্বস্তরের কর্মীদের গোটা ভাঙড়ে আমাদের সঙ্গে থাকা কোনো লোক কালকে ধর্মতলার দিকে যাচ্ছে কিনা, যারা আইএসএফ করছে তারা যাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের সঙ্গে থাকা লোক কেউ কোথাও যাচ্ছে কিনা এটা আমাদের খোঁজ খবর রাখতে হবে। এটা আমি প্রত্যেকে, বিশেষ করে সিক্স লেন থেকে শুরু করে বজরাট, এদিকে আমাদের সর্বস্তরে আমাদের অঞ্চলে বিভিন্ন জায়গায় আমাদের কর্মী নেতারা যারা আছেন তারা একটু খোঁজ খবর রাখবেন।
কারণ কিছু বেইমান আছে, তারা আমাদের সাথে থেকে বেইমানি করছে, তাই আমাদের সাথে থাকা লোক কেউ যাচ্ছে কিনা খোঁজ রাখতে হবে। ভাঙড় 2 নম্বর ব্লক অফিসে এসে দলীয় কর্মীদের নির্দেশ দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। Bureau report, ICTV news Bangla.
আগামীকাল আইএসএফ এর একটা সভা আছে কলকাতায়, কারা কোথায় থেকে যাচ্ছে এগুলো আমাদের একটু খোঁজ খবর নেওয়া উচিত। কারণ কিছু দু একজন বেইমান আছে যারা আমাদের সঙ্গে ঘুরছে, আমাদের সঙ্গে থাকছে, ভিতর থেকে কোথাও কোথাও বেইমানি করছে। আমি অনুরোধ করবো আমাদের দলের সর্বস্তরের কর্মীদের গোটা ভাঙড়ে আমাদের সঙ্গে থাকা কোনো লোক কালকে ধর্মতলার দিকে যাচ্ছে কিনা, যারা আইএসএফ করছে তারা যাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের সঙ্গে থাকা লোক কেউ কোথাও যাচ্ছে কিনা এটা আমাদের খোঁজ খবর রাখতে হবে।